যশোরে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যানের জেরে নারী ও শিশুসহ একই পরিবারের ৩ জনকে এসিডে ঝলসে দিয়েছে দুষ্কৃতিকারীরা। বৃহস্পতিবার রাত সাড়ে ৮টার দিকে যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালীতে এই হামলা হয়। আহতরা হলেন ওই গ্রামের জামাত হোসেনের স্ত্রী রাহেলা বেগম, ছেলে ইয়ানুর ও মেয়ে রিপা খাতুন। স্বজনরা জানিয়েছেন, মঠবাড়ি গ্রামের ফজলুর রহমানের কাজের লোক জসিম রিপাকে দীর্ঘদিন ধরে বিয়ের প্রস্তাব দিয়ে আসছিল। তবে রিপা তার প্রস্তাব প্রত্যাখ্যান করে। এতে ক্ষিপ্ত হয়ে জসিম জানালা দিয়ে রিপাকে লক্ষ্য করে এসিড ছুড়ে মারে। এতে রিপা, তার ভাই ইয়ানুর ও মা রাহেলা খাতুন দগ্ধ হন। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। এর মধ্যে ইয়ানুরের অবস্থা আশঙ্কাজনক।
খানিক মতো এরকম ডিস্টার্ব করতেছে, করতে করতে ও নাকি একবার বলেছে, যদি আমার বিয়ে না করিস তাহলে আমি এক সপ্তাহের মধ্যে তোদের অ্যাসিড মারবো। এইভাবে সে হুমকি দিয়ে চলে গেছে। তারপরে এক সপ্তাহ হয়নি, তারপরেই সে অ্যাসিড মারছে আজকে।
বাইরে থেকে দাঁড়ায় জানালা দিয়ে হাত ঢুকায়, হারপিকের বোতলে করে নিয়ে আসছে। আর নিয়ে আসার পরে যখন ছিটকে মেরেছে, আমরা বেডে ছিলাম।